আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো একদম আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছি। সকাল বলতে তাও আটটার দিকে ঘুম থেকে উঠেছি। আর বাহিরে যে রোদ উঠে গিয়েছে। তো আজকে সকাল সকাল ঘুম থেকে ওঠার কারণ আজকে হচ্ছে রবিবার। তো আজকে আমি দোকানে যাইনি, রাশেদ দোকানে গিয়েছে। তো আমার বাসায় কাজ আছে, মানে আমি আজকে আমার বাসায় একটা ছোট্ট আয়োজন করব। সবাইকে দাওয়াত করেছি, তো সবাই আসবে। তো ঘুম থেকে ওঠার পরে আমি বিছানা চাদরটাই যে চেঞ্জ করে নিয়েছি, যেহেতু গেস্ট আসবে। আর দুই রুমেরই আসলে আমি বিছানা চাদরটা চেঞ্জ করে ফেলেছি। তো যাই হোক, আজকে ঝটপট কাজ করতে হবে, কারণ আসলে আমার যেহেতু ওরকম ছুটি থাকে না। তো একদিন এই যে রুম টুম একদম পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। এখন হচ্ছে রান্নার দিকে যাব সকাল সকাল। আর এই যে আমি এই রুমেরও চাদরটা চেঞ্জ করে দিয়েছি। আর একটা এখানে নতুন আমি অনলাইন থেকে নিয়েছিলাম, বাট এটা ইউজ করা হয়নি। তো নতুন একটা আমি হচ্ছে জানালার পর্দা দিয়ে দিয়েছি, পর্দাটা সুন্দর দেখতে। তো ঘরটা খুব সুন্দর করে যে একদম ক্লিন করে নিয়েছি। তো তাসলিমারা আসবে, ওরা সকাল সকাল আসবে, কারণ ওই হচ্ছে হ্যাঁ মেন আজকের শেফ। তো ওর জন্য ওয়েট করতেছি আমি, বাকি এদিকে সব কাটাকুটি করে রাখবো এখন। তো আমি একদম সব কিছুই যে গুছিয়ে নিয়েছি, সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। এখন তাসলিমা আসলে রান্নাটা শুরু করব। এর মধ্যেই তাসলিমা জান্নাত বুড়ি চলে এসেছে। তো আজকে আমরা কাচ্চি বিরিয়ানি রান্না করব, সেজন্য আমি এখানে গরুর মাংসটাকে ভালোভাবে মেরিনেট করে রেখে দিব এখন, কারণ যত ভালো করে মেরিনেট হয় তত আর কি মজা হয়। তো সব কিছু দেওয়া শেষ।
এই যে এখানে কাচ্চি বিরিয়ানির জন্য গোশ মেরিনেট করা হচ্ছে, আর এই যে নীরব দর্শক তাকিয়ে তাকিয়ে দেখছে।
সে হচ্ছে সব কাজের ভেতরে বাহাত ঢোকায়।
মা, তোমার হ্যান্ড কই? দেখেছে? নস কই? নস, ওরে বাবা, হয়েছে।
ওয়াও, তুমি সব শিখে গেছো মা? বিরিয়ানির সঙ্গে যদি কাবাব হয় তাহলে কিন্তু জমে যায়। তাই তো আমি এই যে এখানে কাবাব বানিয়ে নিচ্ছি। তো আমি হচ্ছে সব কিছু ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এখন হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে কাবাবের শেপ দিয়ে দিব। আর সবাই আসার আগে ফ্রিজ থেকে নামিয়ে আমি কাবাবগুলো ভেজে নিব। আর এদিকে আমি ডিম সিদ্ধ করে রেখেছিলাম, তো তাসলিমা এখন ডিমগুলোকে ভেজে নিয়েছে। আর এই সাইডে হচ্ছে চুলাতে আলু দেওয়া হয়েছে, আলুগুলোকে একটু কালার দিয়ে ভেজে নেওয়া হচ্ছে।
বিরিয়ানির সঙ্গে আলু কিন্তু অনেক ভালো লাগে খেতে, মানে বিশেষ করে বিরিয়ানির আলু, মাংসের আলু খেতে অনেক মজা লাগে। তো এগুলোকে একটু ফ্রাই করে নিবে এখন। মানে মেন তাসলিমাই সব রান্না করতেছে, বাট আমি একটু আর কি টুকটাক হেল্প করেছি। তো এই যে এখানে এখন সব এক এক করে লেয়ার লেয়ার করে দেওয়া হচ্ছে। তো প্রথমে মাংসগুলোকে দেওয়া হয়েছে, এরপরে আলু যে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়েছি, তারপরে এখানে পেঁয়াজের বেরেস্তা দেওয়া হয়েছে। এখন এই যে কাঁচামরিচ দিতেছি, তো তাসলিমা আবার একটু কয়েকটা ভেঙে দিচ্ছে। তো তখন মজা করতেছিল, এই যে ডায়মন্ডের আংটি আমার হাজব্যান্ড গিফট করেছে, জাস্ট ফান করতেছিল। তো কয়েকটা কাঁচামরিচ এরকম ভেঙে দিচ্ছে যাতে একটু ফ্লেভারটা ভালো আসে, এই আর কি। তো ওর হাতের এই বিরিয়ানিটা খুবই মজা হয়, তো আমিও শিখে নিলাম। তো এখানে এখন এই যে সামান্য পরিমাণে চিনি অ্যাড করা হচ্ছে, জাস্ট স্বাদটাকে ব্যালেন্স করার জন্য, এই আর কি। খুব বেশি দিলে আসলে মিষ্টি হয়ে যাবে। পাশের চুলায় এই যে ভাতটা রেডি করা হচ্ছে। তো এখানে কিছু মশলা দিয়ে তার ভেতরে চালটা ধুয়ে দেওয়া হয়েছে। তো এটাকে ফিফটি পারসেন্ট সিদ্ধ করে নিতে হবে। তো এরপরে এখানে দিয়ে দিব। আর অলরেডি এখানে কিছু পরিমাণে লিকুইড দুধ দেওয়া হয়েছে। আর মানে চালটা সিদ্ধ হয়ে গেলে হাফ, তো এখানে দিয়ে দিয়ে তারপরে ঘি, আর যেহেতু জাফরান নেই তাই জাফরানের পরিবর্তে ফুড কালারের সঙ্গে একটু দুধ মিশিয়ে দেওয়া হয়েছে জাস্ট কালারের জন্য। আর কিছু পরিমাণে এই যে পেঁয়াজ বেরেস্তা দেওয়া হচ্ছে আর কাঁচামরিচ, আর এই যে ওপর থেকে ডিমগুলো দিয়ে সুন্দর করে একটা লেয়ার তৈরি করা হলো। এখন হচ্ছে মেন কাজ, মানে বিরিয়ানিতে একটা স্মোকি ফ্লেভার আনার জন্য এখানে কয়লা দেওয়া হবে, তো সেটাই রেডি হচ্ছে। ফয়েল পেপারের কথা মনে নাই, যার কারণে এখন এই যে বাটিতে করে দেওয়া লাগতেছে। আর ফয়েল পেপার পাই নাই সত্যি কথা, নাইনটি নাইনে
এটা এটা নিনজা টেকনিক, শুধু শুধু ফয়েল পেপার কিনে টাকা খরচ করবেনই বা কেন? বাটিটা বাটিটা আবার চালু করতে পারবেন।
নাইনটি নাইনে পাই নাই।
এটা তাসলিমা ব্র্যান্ডের ঘি, দুইশো
আর দেখা যাবে না সুমন্তর সু। আলহামদুলিল্লাহ আমাদের বিরিয়ানি কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তা এখন হচ্ছে সার্ভ করার পালা। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এখন এই যে আমি কাবাবগুলো ভেজে নিব, আর সেই সঙ্গে এখানে সালাদ কেটে নেওয়া হয়েছে। তো এর ভেতরে এই যে লাবণ্য চলে এসেছে। তো এখানে জান্নাত বুড়ির সঙ্গে ও দুষ্টামি করতেছে, আর ও খুব সুন্দর একটা শাড়ি পরে এসেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। কারণ আমি ওকে বলেছিলাম শাড়ি পরে আসতে, বলেছিলাম যে আমরাও পরবো, হ্যাঁ আমরা পরেছিলাম কিন্তু খুলে ফেলেছি। তো এরপরে যে এখানে ভাইপোকে দিয়ে এখন আমি সালাদটা মাখিয়ে নিচ্ছি। ওকে বলছিলাম আমরা দুজন প্রচুর খাটাখাটনি করছি সারাদিন, তুমি এখন সালাদটা মজা করে মাখিয়ে দিবে। তো এই নিয়ে আর কি দুষ্টামি করছিলাম। একসঙ্গে হলে আসলে খুব ভালো লাগে। আর এদিকে লিখন ভাইকে খাবার পরিবেশন করার দায়িত্বটা দেওয়া হয়েছে, কারণ ভাইয়া এই কাজটা খুব ভালো পারে। তো এই যে এখানে ডিম আর কাবাব আছে, এটা কিন্তু যেমন তেমন কাবাব না, স্ত্রী ছাড়া স্বামী কাবাব যাকে বলে। কেমন হয়েছে ম্যাডাম খাবার?
সেই মজা। এখন তো ভিডিও বানাচ্ছে তো তাই এগুলো
এ দেখেন তো কিরম নড়ে, কারণ
ভাইয়া কেমন হয়েছে?
হ্যাঁ, অনেক স্বাদ
হ্যাঁ
গার্নিশ নড়ে।
হয়েছে।
না সত্যি সত্যি রিভিউ দিবেন, কোনো খারাপ না।
না, অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে পাক।
এটা কিন্তু আমি একা বানাই নাই, আমার বান্ধবী সঙ্গে করছে, ওই মেন শেফ, আমি হচ্ছে হেল্পার। রাশেদ ভাই,
রাশেদ ভাই একটু আইনা দেন।
রাশেদ ভাই আপনি বলেন।
এই তার জামাই হয় বাইক
ওই হইল সবার ভাই, সেই ক্ষেত্রে বললাম। আর লিখন ভাই, ওনার বউ তো একদম পাকা শেফ, আমি আর কি বলবো, ভাইরা আর কিছু বলার নাই, বুঝছে?
লিখন ভাই কয় কি লোকে পায় না বলে নাকি আমার খাবার মজা খায়।
জি না। তো এই যে সবাই একসঙ্গে বসে খাচ্ছিল, আমি তাসলিম আর ভাইপো পরে বসবো। তো এখানে যে জান্নাত বুড়ি আমার সঙ্গে দুষ্টামি করতেছে, ও মাশাআল্লাহ এত কথা জানে, আর দুষ্টামির ও মানে শিরোমণি হবে। তো আরও দুইটা বান্ধবীকে মিস করতেছিলাম, আখি আর ফাতেমা, ওরা দুজন আসলে আরও ভালো লাগতো। এরপরে মনালিসা আপুকেও আসতে বলেছিলাম, আপুও আসতে পারেনি। তো যাই হোক, ওনারা সবাই আসলে আরও বেশি ভালো লাগতো। তো এভাবেই আমাদের খুব সুন্দর একটা দিন চলে গেল, সবাই একসঙ্গে হলে অনেক ভালো লাগে। খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে বেশ সময় গল্প করলাম। এরপর সবাই চলে গেল, সবাইকে বিদায় দিয়ে এসে আমি আমার রুমটা ক্লিন করে এরপরে যে যা থালা বাসন, তারপরে হাঁড়ি কড়াই ছিল সব একদম মেজে ঘষে ধুয়ে নিয়েছি, এবং কি ফ্লোরটাও একদম ঝাড়ু টাড়ু দিয়ে নিয়েছি, কারণ আসলে অপরিষ্কার এলোমেলো ভালো লাগে না, আর এভাবে রেখে ঘুমাতেও পারবো না, তাই সব পরিষ্কার করে ফেলেছি। আমাদের জান্নাত বুড়ির কলা খুব পছন্দ, আর ও যা যা পছন্দ ওর মামা সব কিছু নিয়ে এসেছে যে ও খাবে। তো ওরা চলে গিয়েছে, এখন ফ্রিজে খাবার রাখতে গিয়ে দেখতেছি ড্রাগন, তরমুজ ওইরকমই সব আছে, যে দিয়ে দিব, আমার একদম মনে নাই, এখন দেখতেছি। এই যে এখানে দেখতেছেন বিশাল বড় একটা বক্স গিফটের, এবং ওপরে আরও দুইটা আছে। তো আসলে কি বলবো, আমার যে দুই বান্ধবী এসেছে ওরাই নিয়ে এসেছে এগুলো। তো আমাকেও বলেছে আমাকে পাতিল গিফট করবে, তো এখানে পাতিল নাই আমি শিওর, বাট আমি যেটা গেস করছি সেটা যদি হয়, জানি না <laughs> সেটা হবে কিনা, তো দেখা যাক। ওরটাই আগে খুলি। সুন্দর করে র্যাপিং করে নিয়ে আসছে। আর তাসলিমা তো সকালে এসেছে, ও আমাকে রান্নায় অনেক হেল্প করেছে, আমরা দুইজনে মিলে আর কি রান্না বান্না করেছিলাম। ওভেন, আমি বলছিলাম না ওভেন হবে, ওভেন।
আমি এইটাই গেস করছিলাম যখন আমি এই প্যাকেটটা দেখছিলাম, আমি ভাবছি এইটাই, কারণ আমার এই ওভেনটা আর কি কয়দিন আগেই বলছিলাম যে কিনতে হবে, তো ও সেটা মনে রেখেছে। আমার একটা ওভেন আছে, বাট ওটা হচ্ছে ইলেকট্রিক ওভেন। ওইটাতে আসলে সব কিছু গরম করা যায় না, ওটাতে গ্রিল তারপরে কেক এই ধরনের জিনিসগুলো খুবই ভালো হয়, বাট মাইক্রোওয়েভে সব কিছু গরম করা যায়। এটা মাইক্রোওয়েভ, এটা তো ইলেকট্রিক ওভেন, আমার ওইটার এটা তো সেম ইলেকট্রিক ওভেন তো এটাও। এটা তো আমি উঠাইতে পারবো না, উঠাই দাও, উঠাই দাও,
সোলা ধরে টান মারো, সোলার বাইর সাইড ধরে ভাঙবে না।
না ভেঙে যাবে, না ভেঙে যাবে। তো এই যে ও হচ্ছে আমাকে একটা মাইক্রোওয়েভ দিয়েছে, তো এইটা আমার খুব মানে প্রয়োজন ছিল যাকে বলে। এই যে শার্পের, অনেক সুন্দর, খুবই পছন্দ হয়েছে বান্ধবী, thank you. তবে এই ঢোপের সঙ্গে এইটার কোনোই মিল নেই। আমি ফার্স্টে এইটা দেখে ভেবেছিলাম এটা তো লেখা আছে ইলেকট্রিক ওভেন, তো আমার কিন্তু একটা ইলেকট্রিক ওভেন আছে, তাই ভাবলাম কি রে তাসলিমা তো জানে যে আমার একটা ওভেন আছে, ও আমাকে আবার সেম টু সেম দিছে কিসের জন্য, তাই ভাবলাম। তারপরে খুলে দেখতেছি যে না চেঞ্জ, বুঝলাম না প্যাকেটটা আলাদা অথচ এখানে এটা আলাদা। এখানে দেখো মিস্টারের লেখা, অথচ এটা কিন্তু শার্পের। এটা হয়তো আমার সারপ্রাইজ। তো এই তো এই যে তো ভালো হয়েছে, মানে রান্না খাবার টাবার আসলে গরম করতে হলে এটা হলে আর কি সুবিধা, খুব ইজিভাবে আর কি গরম করা যায়। চুলাতে দেওয়া কড়াইতে আবার ওগুলো একটু ঝামেলা। তো আমি চেয়েছিলাম এটা আমি নিব, আমি যখন ফ্রিজটা কিনি তো তখনই বলেছিলাম যে এটা আমি নিব, তো আমার আর এর ভেতরে নেওয়া হয়নি। তো ওই আমাকে গিফট করেছে আমার ম্যারেজ ডে উপলক্ষে, কারণ আমার জুনের বারো তারিখে ম্যারেজ ডে গিয়েছে, তো সেটা জানে। তো ও আমাকে আসলে সেই উদ্দেশ্যেই আসলে খাওয়াতে বলেছে, বাট আমি বলেছি না ওই উদ্দেশ্যে না, আমি ঈদ চলে গিয়েছে যেহেতু ঈদের দাওয়াত খাওয়িয়েছি বলতে গেলে, আমি আমি এটাই বলেছি, কিন্তু ওরা না, ওরা হচ্ছে আমার ম্যারেজ ডে দাওয়াত খাবে। তো যাই হোক, ম্যারেজ ডে হোক আর ঈদের দাওয়াত হোক, দুটাই এক। তো এই আর কি, খুবই সুন্দর হয়েছে, আমার অনেক অনেক কাজের একটা জিনিস, পছন্দ তো হয়েছে আর কাজের একটা জিনিস। Thank you so much.
আর এই যে এখানে দুইটা গিফট দেখতেছেন, দুইটা প্যাকেট, তো এই দুইটা হচ্ছে লাবণ্য গিফট করেছে। তো খুলে দেখাই। আসলে গিফট আমি ওদেরকে বলেছিলাম আমাকে কোনো গিফট দেওয়া লাগবে না, কিন্তু আসলে ওরা শোনেনি, ওরা ঠিকই আমার জন্য গিফট নিয়ে চলে এসেছে। তো এটা বাইরের থেকে দেখেই বুঝতে পারতেছেন এটা একটা জগ সেট, এই যে সুন্দর অনেক, এই যে অনেক লম্বা, এই যে এটা হচ্ছে জগ, এর সঙ্গে এই যে ঢাকনা, আর এখানে আছে হচ্ছে গ্লাস। ওয়াও, গ্লাসগুলো তো খুব সুন্দর, দেখো গ্লাসগুলো অনেক কিউট দেখতে, এখানে কাজ করা এগুলো অনেক সুন্দর। ছয়টা এখানে এই যে এরকম গ্লাস আছে, আর একটা জগ, এই তো জগ সেট আর কি, খুব সুন্দর। গিফটে আমার ঘর ভরে যাচ্ছে দিন দিন, সবাই আমাকে এত এত গিফট করে, আমার আর কোনো কিছু কেনা লাগবে না। আর এটাই যে আর একটা গিফট, তো এটা হচ্ছে এক জোড়া জুতা, এই যে ব্ল্যাক কালার, এটা হচ্ছে রাশিদের জন্য। এই তো সুন্দর না, অনেক সুন্দর। তোমরা অবশ্যই এরকম একটা এরকম এরকমই সেম ওইটাও তোমার যে একটা আছে, তবে এটা অনেক সুন্দর দেখতে। আর এই ওপরের ইয়াটাও অনেক সফট, নরম, পায়ে লাগবে না হয়তো বা। সুন্দর অনেক, পছন্দ হয়েছে? Thank you লাবণ্যকেও। আসলে গিফট কোনো বিষয় না, আমরা বান্ধবীরা সবসময় এ ওর বাসায় যাই, আর গিফট কোনো ইয়া না। কিন্তু আমার ওই যে ম্যারেজ ডে গিয়েছে জুন মাসের বারো তারিখ, সেটা ওরা মাথায় রেখে আমার জন্য আর কি এই গিফট নিয়ে এসেছে। তো সবাইকে আসলে অনেক অনেক ভালোবাসা।
তো এখন এগুলো সব রেখে দিব। তো এখন অলরেডি রাত বারোটা বেজে গিয়েছে, এখন শুয়ে পড়বো এগুলো ঠিকঠাক করে, কারণ কালকে আবার দোকান খুলতে হবে, ওরও কালকে ডিউটি আছে। তো যাই হোক, প্রত্যেকটা গিফট অনেক সুন্দর হয়েছে। ঠিক আছে, আজকের মতো ভিডিওটি তাহলে এতটুকুই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।